Number 1 Abhishek Kuril, opening batsman Number 2 Fabro Plessis opening batsman Number 3 Karan Nayak wandown batsman Number 4 KL Rahul wicketkeeper and batsman Number 5 Akshar Patel bowling all and captain Number 6 আশুতো শর্মাংার নাম্বার দীপরাজ নিগাম নাম্বার নাইন স্ট্রাক্ট বোলার নাম্বার টেন কুলদীপ স্পিন বোলার মোহিত শর্মা ফাস্ট বোলার Akun 3 dibuat pencet tinggal di sampah bawah stek atas 1 Private Simlan Singh Opening Batsman Number 2 Pians Arya Opening Batsman Number 3 Seuss Ayer One Down Batsman Number 4 Marcus Stoinis Batting All-Owner Number 5

আগা পেলে দেন সিং ফাস্ট বোলার এখন দেখে নেব দিল্লি ক্যাপিটালস বনাম পাঞ্জাব কিংস আইপিএল এর পয়েন্ট টেবিলে এই যুদ্ধের সর্বশেষ আপডেট আইপিএল এর পয়েন্ট টেবিলে বর্তমানে পাঁচ অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস এখন মতো এগারো ম্যাচ খেলে তারা ছয় পেয়েছে ছয় ম্যাচে হার চার ম্যাচে ড্র এক ম্যাচে তাদের পরে এখন তেরো তাদের টার্গেট পাঁচশো দশমিক তিন ছয় দুই পয়েন্ট খেলে বর্তমানে তিন নম্বর অবস্থান করছে পাঞ্জাব কিংস এগারো মেস খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে হার তিন ম্যাচে ড্র এক ম্যাচে তাদের পয়ন পনেরো তাদের প্লাস শূন্য দশমিক তিন সাত ছয়